হরে কৃষ্ণ গৌরাঙ্গ
গৌরাঙ্গ।
আজকে আমাদের দ্বিতীয় দিনের যাত্রা। আমরা চলছি কয়েক হাজার ভক্ত নিয়ে প্রভুপাদ গ্রুপ এ। আজকে এই মধ্যলীলা থেকে, মধ্যদ্বীপ থেকে আমরা যাত্রা শুরু করলাম। ধীরে ধীরে আমরা গঙ্গা পেরিয়ে কোলদ্বীপে, আজকে কোলদ্বীপে বাস হবে। রাস্তায় অনেক কিছু দর্শনীয়। এই চলতে চলতে আমরা যাব পুষ্কর। পুষ্কর থেকে আমরা নিয়ে যাব উচ্চহাটা। ওখানে উচ্চস্বরে কীর্তন শুরু হবে। তারপরে নিয়ে যাব ব্রহ্মাবর্ত কুরুক্ষেত্র। কুরুক্ষেত্রে লড়াই তো করব না, লড়াই তো হয়ে গেছে। হ্যাঁ, এখন হরিনাম, হরিনামের কম্পিটিশন। ওখানে আমরা হরিনামের কম্পিটিশন প্রতিযোগিতা। তারপরে ওখানে পঞ্চবেণী, বেনি না বেনি, মায়েরা বেনি বাঁধে, ত্রিবেণী, পঞ্চবেণী, পাঁচ নদীর মিলনস্থান। ওখানে আকাশে বাতাসে জলে মাটিতে ওখানে বসলেই মুক্তি। আর ওখানে মারা গেলেই একদম সঙ্গে সঙ্গে শ্বেতদ্বীপ ধামে, ভগবত ধামে ফিরে যাবেন। কিন্তু কেউ কেউ মরেন না কিন্তু, প্লিজ, আমাদের অনেক কাজ আছে ওখানে। ওখানে আমাদের গঙ্গা পূজা, গঙ্গা আরতি, গঙ্গার কথা, আর এই যেগুলো দর্শন করে যাব এগুলো নিয়ে আলোচনা হবে। তারপরে সকালের প্রসাদ, মহাফিস্ট, একদম গঙ্গার তীরে বনভোজন, গঙ্গার তীরে বনভোজন হবে। তারপরে গঙ্গার শোভা দর্শন করতে করতে গৌরাঙ্গ স্মরণ হবে। কি অপূর্ব জায়গা। তারপরে সবাইকে গঙ্গা পের করে আমরা নবদ্বীপ শহরে নিয়ে যাব। প্রতিটা রাস্তা কীর্তন করতে করতে সবার মাঝখান দিয়ে সবাইকে অবাক বিস্ময়ে নিয়ে ধীরে ধীরে আমরা প্রথমে যাব পৌড়মায়া মন্দির, পোড়ামা মন্দির, পোড়ামা তলা। তারপরে যাব জগন্নাথ দাস বাবাজির সমাধি মন্দির, গঙ্গার পাড়ে বৈরাগ্য পুরুষ জগন্নাথ দাস বাবাজি।
তারপরে ধামেশ্বর মহাপ্রভু, বিষ্ণুপ্রিয়া দেবীর বাপের বাড়ি, ওখানে মহাপ্রভু অরিজিনাল বিগ্রহ, যে মহাপ্রভু চলে যাওয়ার পরে সেই যোগপীঠের নিম কাঠ থেকে তৈরি মহাপ্রভুর চরণ পাদুকা বিষ্ণুপ্রিয়া দেবী কি নিষ্ঠা সহকারে ভজন করতেন। ওখানে এক মালা জপ করলে একটা চাল তুলে রাখতেন, সেই সারাদিনে জয়মালা জপ হতো, সেটা দিয়ে রান্না করে ভগবানকে ভোগ দিয়ে জীবন ধারণ করেছিলেন। সে কঠোর বিষ্ণুপ্রিয়া দেবীর তপস্যাস্থলী দর্শন করে আবার কীর্তন করতে করতে পাড়ে হাঁটতে হাঁটতে মহীশূরাতে পৌঁছাবো, মহীশূরাতে থাকবো। তো এই হচ্ছে আমাদের আজকে পরিক্রমা। এই সকাল ছটায় শুরু হলো আমাদের যাত্রা, দুপুর একটা দেড়টার মধ্যে আমরা ক্যাম্পে পৌঁছে যাব। আর বিকালে যদি আপনি চোখ রাখেন, বিকালের কালচারাল প্রোগ্রাম, আকর্ষণীয় কালচারাল প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান, কত শুনবেন কত দেখবেন, শুধু আমাদের সঙ্গে চলতে থাকুন, পায়ে পা মিলিয়ে চলতে থাকেন। হরি বল,
হরি বল।